ইট পাথরের চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে প্রকৃতির মধ্যে যে এতটা সুখ শান্তি আছে সেটা তো আমরা ভুলেই গিয়েছি। তো চলুন আজকে একটু প্রকৃতির মধ্যে হারিয়ে যাব, তাও আবার আপনাদেরকে সাথে নিয়ে। তো একবারে আমরা সেনাপল্লী থেকে ঘুরে আসি।
জায়েদ খান, তুমি এটা কি তোমার গার্লফ্রেন্ড নাকি?
সিঙ্গেলদের গার্লফ্রেন্ড বলা হয়।
কি জায়েদ খান, জায়েদ খান।
আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের হয়তো ঘরে বসে মনে হচ্ছে এই ইট পাথরের চার দেওয়ালের মধ্যে আর কতদিন থাকবো, একটু প্রকৃতির মধ্যে যাওয়া যাক। তো চলুন আপনাদের কাছে ঘরে বসেই আমি প্রকৃতি এনজয় করাবো। তো আমি আর আমার বন্ধু আহনাফ মানে লাইট জায়েদ খান আমার বাইক নিয়ে মানে আমার বাণীকে নিয়ে একবার রকেটের গতিতে উঠতে উঠতে যাচ্ছিলাম হচ্ছে বরিশাল সেনাপল্লীর দিকে। এটা আমার বাসা থেকে খুবই কাছে, মানে দশ মিনিটের পথ। তো আমি প্রায় সময় এখানে চলে যাই, আমার মন ভালো থাকলে, ইচ্ছে মন খারাপ থাকলে, মানে আমার ভালো লাগলে আমি চলে যাবো এখানে, সেটা হচ্ছে কথা। আর এই হচ্ছে সেই ভাইরাল লাইট জায়েদ খান, চিনতে পেরেছেন হয়তো সবাই, না হলে আমার সব ভিডিওগুলো দেখতে পারবেন, তাহলে এই জায়েদ খানের ক্রামতিগুলো দেখতে পারবেন। এ কিন্তু ডিগবাজিও দিয়েছে। তো আপনাদেরকে আজকেও জায়েদ খান অনেক কেরামতি দেখাবে, সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন আগে একবারে আমরা সেনাপল্লীর মধ্যে যাই। তো এখানে এসে দেখতে পাচ্ছেন কি সুন্দর মেঘ। এখানে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য, মন খারাপ থাকলে এই পরিবেশটায় আসলে যে কারোর মন এমনিই ভালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এতটা সুন্দর জায়গা, দুপাশে হচ্ছে এগুলো লেক, কিছুটা চোদ্দ গ্রামের মিঠামইনের মতো লাগে, আমার তেমনই লাগে। আমি এখানে বসে এটা এনজয় করি। তো এখানে বিকেলবেলা প্রচুর পরিমাণে মানুষ আছে, প্রচুর দূর দূরান্ত থেকেও মানুষ এখানে আসে এই জায়গাটা এনজয় করতে। তো আমি আবার একটু আমার বাইকটা রেখে শুট নিচ্ছিলাম, দেখছিলাম যে কেমন লাগছে এই প্রকৃতির মধ্যে আমার বাইকটা। আর আমার মনে চাচ্ছিল যে এই পুকুরের মধ্যেই নেমে যাই, বাট দুর্ভাগ্য সাঁতার কাটতে পারি না। সাঁতার কাটতে পারলে তো আমি আজকে অবশ্যই নেমে যেতাম। আর এখানের ভিউগুলো এতটা সুন্দর, মানে মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর কি তার উপরে কিছু থাকলে সেটাও।
হ্যালো গাইস, দেখুন আমরা কোথায় চলে এসেছি, একবারে সেনা সেনাবাহিনী সরি সেনাপল্লীতে চলে এসেছি। আর জায়েদ খান তো এসেই ঘুমাচ্ছে না, কি করছে কে জানে। এই জায়েদ খান কি খবর? ওই জায়েদ খান, কিরে তুই ঘুমাও কেন? তুই সিরিয়াসলি ঘুমাও?
হ্যাঁ,
তোরে নিয়ে ঘুরতে আসা। বল বল এখন মানে তুই ঘুমাইতেছো কেন, কাহিনী কি?
রাত্রে ঘুমাই না,
তুই রাত্রে ঘুমাও নাই? করছো কি চুরি?
রাত্রে ফোন টিপছি সারাটা রাত।
সারা রাত ফোন টিপছো?
অনেকদিন তো টিপি নেই ফোন, ওইটা সব একশোটা রিয়েকশন করছে একসাথে।
হুম। ও ওই যে নতুন যে নতুন যে প্রেমটা করো না,
প্রেম তো করি না, জায়েদ খানের জীবনে কোনো নারী নেই, তুমি জানো না?
জায়েদ খানের জীবনে কোনো নারী নাই, তো সারা রাত কি ফোন চাপো তুই?
জায়েদ খান সিঙ্গল, প্রিয় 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 সিঙ্গেল। জায়েদ খান যদি বিয়ে করে বাংলাদেশের নারীগুলোর কি হবে? এই জন্য তো জায়েদ খান বিয়ে করে না, এই জন্য জায়েদ খান জায়েদ খান জায়েদ খান।
বাবা বাবা, ও জায়েদ খান, জায়েদ খানই না।
হ্যাঁ,
জায়েদ খান তুমি ঘুমাও, তোমার আজকে বুঝছে বুঝতে পারছি তোমার মন মেজাজ ভালো না, আমি একটু ঘুরে টুরে দেখি। দেখতে পাচ্ছেন গাইস জায়গাটা কি সুন্দর, আপনারা সবাই চলে আসবেন, গার্লফ্রেন্ড নিয়ে চলে আসবেন, একা আসলে হবে না। জায়েদ খান তাড়াতাড়ি যাও, শ্বশুর বাড়িতে যাও।
আ জা- জায়েদ খান, তুমি এটা কি তোমার গার্লফ্রেন্ড নাকি?
সিঙ্গেলদের গার্লফ্রেন্ড কলা গাছ।
কি জায়েদ খান, জায়েদ খান আবার বলো, আবার বলো, তোমার কি হয়েছে?
তোমার আমার মার্কা কলা গাছ মার্কা, আরাফাত আরাফাতের মার্কা কলা গাছ মার্কা।
তোমার গার্লফ্রেন্ড? হাত বেটা। জায়েদ খান, তুমি গুন্ড হয়ে গেছো নাকি? বলো যে চিনে নে। ও বাবা, তুই এমন করো কেন?
বিশেষ সওদাগর।
তুই কি মিশ্র তো?
তো দেখতেই তো পারলেন জায়েদ খান কী সব করছিল। ও প্রচুর পরিমাণে ফানি একটা পার্সন আর খুবই ভালো একজন মানুষ। মানে এতটা পরিমাণ মজা করতে পারবে আপনার সাথে, আপনার মন ও এমনিতেই ভালো করে দিতে পারবে। তো ও প্রচুর পরিমাণে দুষ্টামি করে আমার সাথে, আর আমার একটা খুব ভালো বন্ধু। তো এইখানে আবার ছোট্ট একটা দ্বীপের মতো আছে, আর দ্বীপের মধ্যে আবার একটা তাল গাছ আছে। মানে আল্লাহ চাইলে কি না পারে না, এত বড় একটা পুকুর আর তার মধ্যে একটা তাল গাছ এভাবে দাঁড়িয়ে আছে। বিষয়টা বিষয়টা একটু আশ্চর্য সম্পূর্ণ। আমার বেশ ভালো লাগে এইখানে আসলে, আমি সব কিছুই খুব এনজয় করি। আর ওইদিকে আবার জায়েদ খান বাইক চালাতে পারে না, সে বাইক ঠেলছিল আমার, মানে সে বলছিল এভাবেই বাইক চালাতে হবে, নতুন স্টাইল হচ্ছে বাংলাদেশে, এমন করে বাইক চালাতে হবে। ভাই ওরে আমি কি বলবো বুঝতে পারি না। আর বলছিল যে এভাবে বাইক ঠেলতে ঠেলতে শ্বশুর বাড়িতে যাবে, কি বলবো ভাই। আর এখানের পরিবেশটা দেখুন আর এনজয় করুন। মানে কি বলবো, আপনারা অবশ্যই আসবেন, যারা বরিশালে আছেন তারা অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। আর এখানে আসার আগ্রহটা আরও বেড়ে যাবে, মনে চাইবে যে প্রতিদিন বিকালে এখানে একটু যাই। তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো আবার একটা কাজ পড়ে গিয়েছিল, আর্জেন্ট যেতেই হবে, যার জন্য সন্ধ্যা পর্যন্ত এখানে থাকতে পারিনি। তো চলে যাচ্ছিলাম হচ্ছে একটু বরিশালের দিকে। ও ভালো কথা, আপনারা এখানে কিভাবে আসবেন? বরিশাল নতুল্লাবাদ থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিলেই আপনাকে সেনাপল্লী নিয়ে আসবে। তো এখানে অবশ্যই সবাই আসবেন। আর যে কাউকে বলবেন যে সেনাপল্লীতে যাব, নতুল্লাবাদ এসে বলবেন যে সেনাপল্লীতে যাব, নিয়ে যান, তো তারা নিয়ে যাবে। তো সবাই আসবেন এবং এনজয় করবেন। আর আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।